বিড়াল হলো খুবই কিউট একটা জীব, যাকে আমরা বাড়িতে পুষতে খুব ভালোবাসি। আপনারা জানলে অবাক হবেন যে পৃথিবীতে এমন দুটি শহর রয়েছে যেখানে এত পরিমাণে বেড়াল রয়েছে যে ওই দুটি শহরকে Cat City নাম দেওয়া হয়েছে। Hearty Flash এর আজকের এই ভিডিওতে পৃথিবীর দুটি বেড়ালের শহর সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। আশা করছি বেড়াল প্রেমীদের কাছে ভিডিওটি খুব ইন্টারেস্টিং লাগবে, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মেন টপিকে যাওয়ার আগে বলি, আপনি যদি প্রতিদিন শর্টস এবং লং ভিডিওর মাধ্যমে পৃথিবীর অজানা অবাক করা তথ্য জানতে চান তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। পৃথিবীর এমন দুটি শহর যেখানকার মানুষ বেড়ালকে খুব শুভ মনে করে। এই দুটি শহরের মধ্যে একটি শহরে ঘরে বাইরে অসংখ্য বেড়াল রয়েছে, এমনকি ওই শহরে বেড়ালের বাজারও রয়েছে। আর একটি শহরে বেড়ালকে ভালোবেসে শহরটির চারপাশে অসংখ্য বেড়ালের স্ট্যাচু রয়েছে। তুরস্কের অন্যতম প্রধান শহর হল Istanbul. Istanbul এর অলি-গলি, সরু রাস্তাঘাট, বাড়ির ছাদ, জানালার কার্নিশে, ঘরে বাইরে প্রতিটি কোণেই নানা বয়সের, নানা রঙের, নানা আকৃতির এবং নানা ভঙ্গিমার বেড়াল রয়েছে। ইউরোপের সবচেয়ে বড় শহর Istanbul জুড়ে অসংখ্য বেড়ালের বসবাসের জন্য এই শহরকে ক্যাট সিটিও বলা হয়। পুরো শহর জুড়ে এতটাই বেড়াল রয়েছে যে কোনো বেড়াল যদি অফিস রুমে মিটিংয়ের সময় ঢুকে চারপাশে হাঁটাহাঁটি করে তাহলেও তার দিকে তাকিয়ে কেউ অবাক হবে না, কারণ এই শহরের মানুষ বেড়ালের সাথে থাকতেই অভ্যস্ত। এই শহরে শীতের রাতে অতিরিক্ত ঠান্ডায় একটু উষ্ণতার জন্য অনেকে ঘরে একাধিক বেড়াল পোষেন। Istanbul এর বাজারগুলোতে বেড়ালের জন্য ছোট ছোট ঘর রয়েছে। এমনকি এই শহরে বেড়াল বাজারও রয়েছে, যেখান থেকে পছন্দ মতো বেড়াল কেনা যায়। বিভিন্ন উৎসব পার্বণে বা বিশেষ দিন উপলক্ষে বেড়ালের দামের ওপর ছাড়ও দেওয়া হয়। এই শহরের মানুষ যদি রাস্তাঘাটে কোনো খোঁড়া, কানা বা অসুস্থ বেড়াল দেখতে পান তাহলে তারা তখন ওই বেড়ালকে পশু হাসপাতালে নিয়ে যান। তুরস্কের এই Cat City আপনাদের কেমন লাগলো তা আমাকে একটি কমেন্ট করে জানান। পৃথিবীর অন্যতম একটি Cat City হলো mallesia র সারোয়াক প্রদেশের Kuching নামের একটি শহর। শহরটির নাম Kuching হয়ে ওঠার পেছনে অনেক মতভেদ রয়েছে। ধারণা করা হয় শহরটির নাম Kuching শব্দটি এসেছে মালয়েশীয় শব্দ কুইটিং থেকে, যার অর্থ বেড়াল। শহরটির ইতিহাস থেকে জানা যায় যে শহরটির মধ্যে দিয়ে চলা সুঙ্গাই Kuching নামে একটি ছোট্ট নদীর নাম অনুসারে শহরটির নামকরণ করা হয়েছে। এই শহরটি বিড়ালের শহর হিসেবে পরিচিত হয়ে ওঠার কারণ হল পুরো শহরটাই বিড়ালে পরিপূর্ণ। এই শহরের রাস্তাঘাট, ফুটপাত, বাড়ির ছাদ, ট্রাফিক সিগন্যাল এবং পার্কগুলো সব জায়গাতেই শুধু বেড়াল আর বেড়াল। কিন্তু এই বেড়ালগুলো জীবন্ত নয়। বেড়ালের প্রতি ভালোবাসা থেকেই এই শহরের অধিবাসীরা বেড়ালের এসব ভাস্কর্য তৈরি করেছেন। বিড়াল নিয়ে Kuching য়ের সবচেয়ে বিখ্যাত স্থাপনাটি হল ক্যাট মিউজিয়াম, যার মধ্যে 4000টি নিদর্শন এবং বিড়ালের স্মৃতিচিহ্ন রয়েছে। এই মিউজিয়ামে প্রাচীন মিশরের একটি বিড়াল এবং বোর্নিওতে প্রাপ্ত 5 প্রজাতির বন্য বিড়াল রয়েছে। Kuching য়ে I cats নামে একটি কলেজ এবং ক্যাটস FM নামে একটি রেডিও স্টেশনও রয়েছে। বেড়াল প্রেমীদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই দুটি বেড়ালের শহর সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই একটি কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে তাহলে আপনাদের পরিচিত বিড়াল প্রেমীদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।